গুড মর্নিং বন্ধুরা, আমরা এই ঘুম থেকে উঠলাম। ওই ঘরটায় আসলে মানে জানলা দরজা সব বন্ধ যদি করে দেওয়া হয় না, তাহলে সব অন্ধকার হয়ে যায় একেবারে। এই দাঁড়া, কাঁদিস না। কি হয়েছে? গুড মর্নিং বলো সবাইকে। জানলা দরজা সব বন্ধ, কটা বাজছে কী বাজছে কিছু বোঝাও যাচ্ছে না। আচ্ছা কি যা বাজছে বাজছে, এখন তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে উঠে আমি কী করবো? তো উঠেছি, খুব দেরি করে উঠিনি, দুধ এলো তো বুঝতেই পারছেন, মোটামুটি সকালেই ঘুমটা ভেঙেছে। তো যাই হোক, এবারে চা খাবো, চা না খেলে ঠিক হচ্ছে না। আর তারপরে একটু দেখা যাক আজকে কী টিফিন হয়। চাউমিনও আছে, দেখা যাক চাউমিনও করতে পারি। ঠিক আছে, ব্লগটা তো শুরু হয়ে গেল, দেখা যাক আজকে ব্লগটা আবার কোন দিকে যায়। ব্রেকফাস্ট হয়ে গেছে, আজকে আমরা খেয়েছি চাউমিন। এখন এই তোষকটা বার করে দেওয়া হয়েছে, আর ওই এসিটার খাওয়াটা আসছিল না। এবারে মাও ঠিক বুঝে উঠতে পারেনি। আমি মাকে যদি অনেক দিন ধরে বলছিলাম যে এসিটা সার্ভিস করাও, কারণ ধুলো জমে গেছে। ওই শীতকালে পুরোটাই অফ থাকে তো, তারপরে এসি সার্ভিস না করালে কিন্তু খুব সমস্যা। মা প্রথমটা বুঝতে, কী পোকা এগুলো, গ্রামগঞ্জের বাড়ি তো অনেক কিছু দেখা যায়, এই পোকা মাকড় এই সেই। শহর এলাকার মেয়ে আমি নই, চাম্পাহাটি মেনলি হচ্ছে মফস্বলই ছিল। আর আমার এখন কি মনে জানেন তো, শহরে থাকা থেকে গ্রামে থাকা ভালো, অনেক গ্রামে থাকা ভালো। শহরের কাছে শহরের সুবিধে, গ্রামের কাছে গ্রামের সুবিধে। মোটমাট কোনো কিছুকে ডিনাই করতে আপনি পারবেন না, দুটোই দরকার। আর এখন রান্না বান্না হবে। রান্না বান্নার মধ্যে ট্যাংরা মাছের ঝাল হবে, তেলকই হবে। অনেক দিন পর তেলকই খাবো, তেলকইটা খাওয়াই হয় না।
তেলকইটা একদমই খাওয়া হয় না, আজকে অনেক দিন পর তেলকই খাবো। এরা যে এদের বাড়িটাও হচ্ছে, আমার বাবা চলে যাওয়ার পরেই শুরু হলো আর কি এই বাড়িটা। বাবা থাকাকালীন এই যে এরকম বড় বড় না সুপারি গাছ ছিল, এই যে এরকম বড় বড় সুপারি গাছ এই সাইডটাতেও ছিল। তো এই গাছগুলোকে কেটে দিয়ে, তখন বাবা ছিল, আমার শর্টসে দেওয়া আছে, কেটে দিয়ে এখন বাড়িটা হচ্ছে আর কি। আমি কালকেই বলছিলাম, কালকের একটা ব্লগে, যে সময় চিরকাল এক জায়গায় থেমে থাকে না, সময় পাল্টে যায়। তো সেরকমটাই হচ্ছে বন্ধুরা। যাই হোক, ঠিক আছে, এখন যাই। গরম আছে, 14 আনার জায়গায় 16 আনা গরম আছে, গরম টরম কিছু কমেনি কিন্তু। ওই কি একেবারে একদিন ঝড় হয়েছে, একেবারে কারেন্ট টারেন্ট বন্ধ করে দিয়ে একেবারে কি না কি হয়েছে, ঘন্টার মাথা গরম গরমের জায়গাতেই আছে, গরম কিছু কমেনি। এই কি হাওয়াটা আছে, হাওয়া দিচ্ছে এটুকু বলতে পারি, ওই জন্য ভালো লাগছে। কিন্তু গরম আছে, গরম যে কমে গেছে তা না। তাহলে চলুন আজকেও রেসিপি শেয়ার করি। আজকে ওই ট্যাংরা মাছের ঝাল, তেলকই, আর যদি প্রয়োজন হয় তো ডাল হবে, আর যদি প্রয়োজন না হয় তো ডাল হবেনি। ঠিক আছে? কে এই চুল বেঁধে, চুল বেঁধে যা, চুল বেঁধে যা না
এই করো, ওই করো, সে করো।
পরে ডাকছে, যাচ্ছি।
পলিদি।
আমাদের মৌচাকটা আমাদের পোষ্য মৌমাছি হয়ে গেছে, এরা পোষ্য মৌমাছি, কারণ আমরা এদেরকে নিয়ে খুব চিন্তিত। যাক, এরা এখনো পর্যন্ত একেবারে অক্ষত আছে। Thank god, এরা অক্ষত আছে, এটাই ভালো লাগছে।
গান রেকর্ড করে না ভিডিও।
না গান টান কিচ্ছু রেকর্ড। পেয়ে গেছি বোকেন ভিলা, একটা লাল আছে একটা হলুদ আছে। বড্ড কাঁটা, কাঁটাটা আমার নাইটিটাও আটকে আটকে যাচ্ছে আর কি। এটা পলি দিয়ে দিল, দেখা যাক আজকে এটাকে প্রতিস্থাপন করব। হাওয়া বড় মনোরম বইছে বন্ধুরা। আহা, এটা যে কি গাছ কে জানে, এটারও কিন্তু ডাল কেটে লাগালে হয়। যাই হোক, গাছের ওপরে জামা কাপড় শুকাইতে দেওয়া হইয়াছে। আর এরা দুজন এখানে স্কিপিং করছে। হ্যাঁ রে, এত বড় উঠানের জায়গা নেই, কোনায় গিয়ে করছিস কেন রে? এদিকে চল, এদিকে তো, ওদিকে খাওয়া, যা যা ওদিকে যা যা।
এখানে ছাওয়া আছে, ওইখানে ওই কোনাতে গিয়ে ওদেরকে স্কিপিং খেলতে হয়। এখন আমি এই এনাকে রোপণ করিব, আমার মাতৃদেবী আসুক, তাহার পরে পরে ইহাকে রোপণ করিতে হইবে, আমার হাতে হইবে না। এর আগে আমি রোপণ করিয়াছিলাম, গাছ মরিয়া গিয়াছিল। আমি বৃক্ষ হত্যার দায় আমার ঘাড়ে নেব না।
আচ্ছা, ready?
Ready, 1 2 3 start. Fail. বাহ
না হচ্ছে না।
বাহ, আরে পায়ে ব্যথা লাগে তো, তোরা বসে রান্নাবাটি খেল না।
না, আমরা স্কিপিং চেষ্টা করছি। চল আবার। 1 2 3 গো। এটা কি হচ্ছে?
লেগে যাবে, লেগে যাবে। যাই হোক, ঠিক আছে, এইগুলো এখন এখানে আমি রাখি, মাকে জিজ্ঞাসা করি। আজকে তোষকটা বার করা হয়েছে, তার কারণ কাল যে এসি যারা সার্ভিস করতে এসেছিল কিছুটা জল পড়েছিল তোষকে, তো সেজন্য তোষকটা বার করে দেওয়া হয়েছে। বাহ, এদের গরম টরম লাগে না। বাহ, বাচ্চাদের একটু কষ্ট শেখাতে হবে। শহরে প্রচুর সুযোগ সুবিধা বলে তারা সেগুলো বোঝে না। এই যে দুর্যোগের সময় আমার ছেলে মেয়ে, ছেলে তো খুবই ছোট, মেয়ে যে এখানে ছিল ও দেখলো, বুঝলো যে হ্যাঁ একটা ঝড়ের সময় কীরকম অসুবিধা হয় চারিদিকে, খাওয়ার জলের কতটা কষ্ট হতে পারে। সেরকম কষ্ট যদিও আমাদের হয়নি, মাত্র একদিন, জানেন তো, জাস্ট ওয়ান ডে, আর তারপরে তো সব স্বাভাবিকই হয়ে গেছে। কিন্তু এই যে কষ্টটা, যে একদিনের জলের কষ্টটা, এই যে ব্যাপারটা যে গেল, যে বাবা সত্যি ঝড় হলে এরকমও হতে পারে, জলের কষ্ট হতে পারে, ইলেকট্রিসিটি থাকে না, শহরে তো ইলেকট্রিসিটি যায় না, ওই জন্য ঝড়ের যে মানে কি বলবো দুর্যোগের যে পরিণামের যে ব্যাপারটা, এটা কোনোদিনও ভোগ করেনি। তো যাই হোক, ওটাকে দেখলো, বুঝলো। যেহেতু আমাদের বাড়িতে গাছপালা আছে, সেই গরমের কষ্টটা একেবারেই আমাদের কিন্তু হয়নি, একদমই কিন্তু হয়নি। তো সেটাই কথা, দাদু দিদার বাড়ি শুধু এলাম আনন্দ করলাম সেটা না, তাদের দুঃখটাও নিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, প্রচুর জ্ঞান ট্যান দিয়ে নিয়েছি বাবা, অনেক জ্ঞান দিয়ে নিয়েছি। জ্ঞান দিতে আমার খুব ভালো লাগে। হয়ে এসছে, ক্যান্সেল হয়েছে কারণ তেল কইয়ের সরঞ্জাম ছিল না, ওই জন্য আমি একটা ইউনিক রেসিপি বানিয়েছি কই মাছে। কি বানিয়েছি ভগবান জানে, কিন্তু বানিয়ে দিয়েছি, কিছু একটা বানিয়ে দিয়েছি। আচ্ছা, যেটা বানিয়েছি সেটা হচ্ছে আমি দেখিয়ে দিই আগে। হ্যাঁ, এই হচ্ছে কই মাছ। চেহারাখানা তো মন্দ হয়নি, চেহারাখানা বেশ সুন্দর হয়েছে, সুন্দর। কই মাছগুলো কিন্তু খুব টাটকা, একেবারে মানে ঝড়ের পরের দিনই আমাদের মা মানে কাজের মাসি পেয়েছিল, পেয়ে এনেছে। এই কিছু না, বা তেল কইয়ের যেহেতু সরঞ্জাম ছিল না, আমার তেঁতুল নেই ঘরে, তো ওই জন্য কি করলাম, হ্যাঁ তেল দিয়েছি, তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা দিয়েছি, টমেটো বাটা দিয়েছি, ব্যাস এই। পেঁয়াজ টেয়াজ দিইনি, একদম সিম আছে, ওটা ধিমি ধিমি করে আর কি হচ্ছে। তারপর নামানোর আগে খালি একটুখানি, এক মিনিট, এই যে, ওরে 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 ওরে, আরে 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 আয় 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 আয়, গেল গেল গেল, আছো আছো বাবা, তোমার জন্য আমি এসেছি এখানে, আসো। যাকে যাই না, এই শাকটাই খাচ্ছিল। আর এই গাছে প্রচুর কাঁঠাল হয়েছে, প্রত্যেকবার এই গাছে প্রচুর কাঁঠালই হয়, কাঁঠালে কাঁঠাল একেবারে ভর্তি, একদম ভর্তি। আরও কাছ থেকে গেলে হয়তো বোঝা যাবে, এই যে পুরো কাঁঠালে কাঁঠাল ছেয়ে গেছে একদম। প্রতি বছরই এই গাছটাতে অনেক কাঁঠাল হয়, অনেক করে কাঁঠাল হয়। হ্যাঁ, তো যেটা বলছিলাম, ওইভাবে করে ঘি দিয়ে নামানোর আগে লাস্টে ঘি দেবো, ঘিটি দিয়ে নামিয়ে রেখে দেবো। এই হচ্ছে, কি হবে খেতে আমি জানি না, খারাপ হবে না, কারণ আদা পড়েছে, রসুন পড়েছে, টমেটো পড়েছে, ও যা হয় হবে, খাবো তো নিজেরাই। এই পাশে দুধ বসিয়েছি, চা খাবো একটুখানি। হ্যাঁ, আমি মাকে বলেছি, মা তুমি মোচা কাটতে গেলে আমাকে ডাকবে, কারণ এইসব জিনিসগুলো লোকে পছন্দ করে। ওই যারা ওই শুরুতে ব্লগিং চ্যানেল খুলেছিল না, এমন কিছু আহামরি ব্লগ কিন্তু করে না, আমি দেখেছি, কিন্তু ওই আর কি, ওই যেহেতু তারা ওসব দেখিয়ে দিয়েছে। এবারে তখন তো লকডাউনের টাইম ছিল, মানুষ তখন মোচাটাকে ভাবতো বাবা কি না কি কাটছে বলে প্রচুর ভিউ, কিন্তু কিছুই না। ওই গ্রাম, মেন কথা হচ্ছে গ্রাম্য পরিবেশটা মানুষ এখন মিস করে, মানে ওই শান্তিপূর্ণ পরিবেশটা মানুষ চায়। আমার নিজেরই এক এক সময় ভাল লাগে না, শহরে এত আলো না, আর এখন না গ্রামেও অনেক আলো হয়ে গেছে জানেন তো, এত আলো ভাল লাগে না। একটুখানি কারেন্ট যাবে, অন্ধকার থাকবে, বাচ্চারা একটু অন্ধকার চিনুক, একটুখানি কষ্টটা বুঝুক। এই যে ঝড়ের সময় আমার ছেলে মেয়ে দুজনেই এখানে ছিল, একটুখানি কষ্ট করুক। শুধু চাম্পাহাটি এলে এসে খালি চাম্পাহাটির সুখটা নিলে তো হবে না, চাম্পাহাটির দুঃখটাও নিতে হবে, স্ট্রাগলটাও নিতে হবে। দাদুর বাড়ি এলাম, দিদার বাড়ি এলাম, খালি খেতে আর শুতে এলাম, ওটা করলে হবে না, তাদের দুঃখটাও নিতে হবে।
গাছটা কি বাঁচলো না, ঠিক বুঝতে পারছি না।
দেখো না ও মা, না বাঁচলে সব পুরো হলুদ হয়ে যাবে,
একটা পাতা তো অলরেডি হলুদ হয়ে গেছে,
তাহলে ওটা পাকা হয়ে গেছে।
কি জানি। কি আমরুল পাতা?
আমরুল পাতা টক খাই তো, শরীর ঠান্ডা থাকে।
আমরুল পাতা দিয়ে বাসনও মাজে। হ্যাঁ, শরীর ঠান্ডা থাকে খুবই।
মোচাটা দেখেছিস?
কোথায়? ও আচ্ছা, ওই যে মোচা নাকি, কোনটা বলো তো? ওই ভেতর দিকে। আসতে তুমি খালি পায়ে যাচ্ছ কেন গো? চুরি এই না, আমারটা পড়ো, আমারটা, আমার চটিটা পড়ো।
না, খালি পায়ে, খালি পায়ে ঠিক আছে, জুতো পরা যাবে।
কেন?
আর দেখতে পেয়েছিস?
ভালো দেখ পেলাম। এই যে আমি একটা নতুন জিনিস পেয়েছি।
দেখেছিস?
হ্যাঁ,
পারি কি সিঁড়িতে ওঠাও অনেক কষ্ট করে,
সাবধানে, হাতে টাতে ব্যথা তোমার।
ব্যথা নিয়ে বসে থাকলে তো হবে না, হাত হাতে নাড়তে হবে।
নাড়াচোটা আবার বেশি নেড়ে ফেলো না। এই যে বন্ধুরা, এই হচ্ছে আমরুল পাতা, এই যে প্রচুর আমরুল পাতা হয়ে আছে। টান মারো, টান মারো, টান মারো, টান মারো। তোমার ওই দেখো, দেখেছো দেখেছো, পড়ে যাচ্ছ তুমি। কাউকে দিয়ে পাড়িয়ে নিয়ে না হয়, থাক ছেড়ে দাও। ভালো করে না হয় বাঁধো, আমি কি চেষ্টা করব? ভালো করে আগে জিনিসটা বাঁধো, বেঁধে টান মা, তাহলে চট করে পড়ে যাবে।
বাঁধা একটু ভালো করে, আর ভালো বাঁধা যাচ্ছে না, সেটাই তো।
না না, বাঁধেনি ভালো করে। ওটা আবার কিরকম বাঁধা? বাঁধেনি ভালো করে। তুমি গোড়াতে দাও, গোড়া, হ্যাঁ এইবারে কাটো। এইভাবে করে।